শীতকাল আসছে, সব এলাকায় প্রচুর পরিমাণে মাহফিল হবে। শীতকালে ঘন ঘন মাহফিল হয়, এটা আমরা সবাই জানি। একটা জিনিস খেয়াল করেন, এই যে মাহফিল হয়, মাহফিল অবশ্যই ভালো জিনিস, অবশ্যই ভালো দিক। মাহফিলের মাধ্যমে ইসলাম প্রচার হয়, মাহফিলের মাধ্যমে সত্য জিনিস প্রচার হয়। আপনি কিভাবে ইসলামী শরীয়ত ভাবে চলাফেরা করবেন সবকিছু কিন্তু মাহফিলের মাধ্যমে তুলে ধরা হয়, জিকির আজকার হয়, অত্যন্ত ভালো দিক, এটা নিয়ে কোনো মন্তব্য নাই। আমার কথা হচ্ছে এই যে মাহফিল করতে টাকাগুলো লাগে, টাকাগুলা যারা মাহফিলের আয়োজক ম্যাক্সিমাম টাকাই তারা বহন করে, পাশাপাশি তাদের প্রতিবেশীরা বা এলাকার যারা দানবীর আছে, প্রবাসীরা আছে, তারা কিন্তু টাকাটা বহন করে। ওইটা নিয়ে আমার কোনো কথা নাই। আপনি মাঝে মধ্যে খেয়াল করবেন, মাহফিলে হঠাৎ করে কেউ একজন পঞ্চাশ হাজার টাকা দিল, ওই লোকটা সুদখোর, ওই লোকটা বেহালাল ভাবে হারাম ভাবে টাকাটা ইনকাম করছে, সে পঞ্চাশ হাজার টাকা দিছে, অথচ মাহফিল কমিটির লোকজন জানে ওই লোকটা সুদের টাকার উপর, মানে অর্থাৎ সুদের উপর ইনকাম করে ওই টাকাটা মাহফিলে দিছে। বক্তার কাছে টাকাটা যাওয়ার পর বক্তা আবার দোয়া করে, আল্লাহ তার টাকাটা তিন গুণ বাড়াই দাও, দশ গুণ বাড়াই দাও, কোটি গুণ বাড়াই দাও। তার মানে কি সুদের টাকা কি কোটি গুণ বাড়াই দেওয়ার জন্য দোয়া করতে পারে? তাও মাহফিলের মতো একটা জায়গায়। মাহফিল কমিটির লোকজন যারা মাহফিল আয়োজন করে তারা কিন্তু জানে একটা সুদখোরে পঞ্চাশ হাজার টাকা দিছে। কি রে ভাই, কেন সুদের টাকাটা কেন মাহফিলে যাবে? সুদখোরকে কেন মাহফিলে প্রমোট করা হবে? আমি সবাইকে বলতেছি না, আপনার এলাকায় দেখবেন এরকম লোক আছে, সব জায়গায় দেখবেন, শহর হোক গ্রাম হোক, এই সমস্ত অনুষ্ঠানে, ইসলামিক অনুষ্ঠানে পর্যন্ত সুদের টাকা ঢুকিয়ে দেওয়া হচ্ছে, হারাম হারাম ইনকামটা ঢুকিয়ে দেওয়া হচ্ছে। কেন ভাই? মাহফিল তো ইসলামের সর্বোচ্চ একটা ধর্মীয় অনুষ্ঠান, এইখানে কেন সুদের টাকা যাবে? আর মাহফিলের স্টেজেও দেখবেন যারা সুদখোর, যাদের টাকা আছে, তাদেরকে বসানো হবে। কেন বসানো হবে তাদেরকে? ইসলাম ধর্মকে এটা বলছে? ইসলাম ধর্মে কি ধনী গরিবের ভেদাভেদ করছে? একটা লোকের টাকা হইছে, আপনি একটা মাহফিলের স্টেজে নিয়ে তারে বসায় দিলেন, মাহফিলের ব্যানারের মধ্যে অমুক সাহেব তমুক সাহেব লেখা দিলেন, কেন ভাই? কেন এইগুলা করবেন? আপনারা তো জানেন মাহফিলের আয়োজন কি করছেন শুধুই দেখানোর জন্য? মাহফিলের আয়োজন কি করছেন দুনিয়ার জন্য, আখেরাতের জন্য কি মাহফিল করেন নাই? তো ভাই এগুলা কেন বলতেছি, বা আমি ততটুকু জানিও না ইসলাম ধর্ম, ইসলাম ধর্ম সম্পর্কে জানলেও আমি কোনো হাদিস বিশারদ না, বা অন্যান্য বড় বড় বক্তারা যারা ইসলামিক স্কলার তারা আমার চাইতে এগুলা হাজার গুণ বেশি জানে, কিন্তু তারা এগুলা বলতে চায় না। কেন? তাদের ইনকাম কমে যাবে। আমি সবাইকে বলি না, সবাইকে বলা ঠিকও না, কারণ সঠিক আলেমোলা আছে বলেই, অর্থাৎ সঠিক মাওলানা সঠিক হুজুর আছে বলেই কিন্তু আল্লাহ তাআলা আমাদের দেশটাকে এখনো টিকিয়ে রাখছে বা ইসলাম ধর্মটাকে হেফাজত রাখছে। কিছু কিছু লোকের জন্য আজকে এই অবস্থা। এলাকার লোকজন জানে সে সুদখোর, তবুও কেন তাকে মাহফিলে প্রমোট করতে হবে?
এই জিনিসগুলা চিন্তা করবেন। আমি ব্যক্তিগতভাবে ওই সমস্ত মাহফিল পরিহার করি যেখানে মাহফিল স্টেজে একটা সুদখোর দেখি, যেখানে মাহফিল স্টেজে একটা হারামভাবে ইনকাম করছে তাকে বসানো হয়। আমি ব্যক্তিগতভাবে সেগুলাকে ইগনোর করি। আপনাদের উচিত এগুলাকে ইগনোর করা। মাহফিল হচ্ছে পরিশুদ্ধ জায়গা। আল্লাহ তাআলা বলছে মাহফিলে মানুষ যাবে, বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মাহফিলে মানুষ যাবে ইসলাম সম্পর্কে জানার জন্য, ইসলামী শিক্ষা গ্রহণ করার জন্য। বক্তারা যারা হবে তারা দিন প্রচার করবে, দিনই শিক্ষা দিবে। এখানে কেন সুদের টাকাকে প্রমোট করা হবে? আমার কথা এটুকু।